লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও রাজ্যে লোকসভার বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে প্রচারের ময়দানে বিরোধীদের থেকে কয়েক কদম প্রচারে এগিয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। এই লোকসভা নির্বাচনে raiganj আসনে দল প্রার্থী করেছে তরুণ তুর্কি কৃষ্ণ কল্যাণীকে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে bjp র টিকিটে প্রথমবারের জন্য নির্বাচনে জয়লাভ করেছিলেন তিনি, কিন্তু মাস ছয়েকের মধ্যেই দল বদলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কৃষ্ণ কল্যাণী। বিধানসভার পিএসসি কমিটির চেয়ারম্যানও করা হয় তাকে। খুব স্বল্প সময়ের মধ্যেই রাজনীতিতে কৃষ্ণ কল্যাণীর উত্থান রীতিমতো চমকপ্রদ। এবারে raiganj লোকসভা আসনে জয় পেতে তার উপরে আস্থা রেখেছে তৃণমূল নেতৃত্ব। নিয়ম অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই বিধায়ক পদে ইস্তফা দিতে হবে তাকে। বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয় raiganj বিধান মঞ্চে। এই সভাতে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, বিধায়ক গৌতম পাল, জেলা সভাধিপতি পম্পা পাল, জেলা সহসভাপতি অরিন্দম সরকার সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই দিনের সভায় প্রতিটি বিধানসভা কেন্দ্রে অধিকার যাত্রার পাশাপাশি জেলাভিত্তিক নির্বাচন কমিটি নিয়ে আলোচনা করা হয়। এদিনের সভায় প্রত্যেক বক্তা আসন্ন লোকসভা নির্বাচনে raiganj আসন থেকে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়ী করা আবেদন জানিয়েছেন। জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল জানিয়েছেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে দলীয় প্রার্থীকে জয়ী করার জন্য বুথ লেভেল থেকে জেলা স্তর পর্যন্ত কর্মী সভার আয়োজন করা হয়েছিল। নির্বাচনী রণকৌশল ঠিক করার পাশাপাশি সংগঠন মজবুত করারও বার্তা দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনে কৃষ্ণবাবু বিপুল ভোটে জয়ী হবেন বলে জানিয়েছেন তিনি।
জেলার আমাদের বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত যে আমাদের নেতৃত্ব, সবাইকে নিয়ে আমরা একটা কর্মী সভা এখানে করেছি। তারপরে আমরা একটা জেলার একটা election কমিটি আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং সর্বোপরি অধিকার যাত্রা, বাংলার অধিকার যাত্রা, সেই সেই সম্বন্ধে আমরা আলোচনা করে গোটা জেলায় অধিকার যাত্রা শুরু হবে ষোলো তারিখ পরশু দিন থেকে, সেই সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা সাংগঠনিক আলোচনা এখানে করেছি যে বুথ স্তর থেকে আমাদের সংগঠনটাকে আরও জোরদার করতে হবে। এখানে আমাদের মন্ত্রী সাহেব আছেন, রব্বানী সাহেব আছেন, এমএলএ সাহেব গৌতম পাল আছেন, সচিন সিংহ রায় আছে, ক্যান্ডিডেট আছেন আমাদের কৃষ্ণ কল্যাণী। তো অধিকার যাত্রা যেটা বাংলার অধিকার যাত্রা যেটা আমাদের পরশুদিন থেকে শুরু হবে, প্রত্যেকটা বিধানসভা এলাকায় এই অধিকার যাত্রা হবে, সেই সম্বন্ধে আমরা এখনও বসে আলোচনা করে ডেটটা ঠিক করে নেব। আর আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো যে তৃণমূল কংগ্রেসে আমাদের যে প্রার্থী আছেন কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি এনার্জেটিক প্রার্থী আছেন, দল ওনাকে টিকিটটা দিয়েছে। আমরা কত বেশি ভোটে ওনাকে জিতাতে পারবো এটাই আমাদের কাছে আজকে চ্যালেঞ্জের একটা বিষয় আছে। পরশুদিন থেকে লঞ্চ করব, তারপরে যেরকম যেরকম দলের কর্মসূচি হবে এবং দলের প্রার্থীকে জিতাতে গিয়ে সাংগঠনিক যে যে স্তরে আমরা যে যে কাজ করার দরকার সবগুলোই আমরা করব।
অন্যদিকে দলীয় প্রার্থী কৃষ্ণ কল্যাণী বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে raiganj লোকসভা আসনে প্রার্থী হয়েছি। জেলা নেতৃত্বের অভিভাবকত্বে লড়াই করব। আজকের সভায় দলীয় কর্মী সমর্থকদের যে উচ্ছ্বাস দেখতে পেয়েছি তাতে এই কেন্দ্রে আমার জয় নিশ্চিত বলে দাবি করেছেন কৃষ্ণ কল্যাণী।
একজন সৈনিক হিসাবে, হ্যাঁ, আমি নিষ্ঠার সাথে নির্বাচন লড়াই লড়ব। আমাদের সাথে আমাদের জেলা সভাপতি মাননীয় কানাইয়ালাল আগরওয়াল রয়েছেন, মন্ত্রী রব্বানী সাহেব রয়েছেন, ওনাদের নেতৃত্বে এই লোকসভাটা আমরা লড়ব আর খুব ভালোভাবে আমরা এটাকে জিতব। কেননা আজকে যেটা কর্মী সভা ছিল, সেই কর্মী সভার মধ্যে সাধারণ কর্মীদের যে হিসাবে উৎসাহ ও আবেগ আমি দেখলাম, তাতে এটা জিতটা সময়ের অপেক্ষা। এবার যা কর্মীদের উৎসাহ আছে, তাতে এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই সিটটাকে ব্যাপক ব্যবধানে জিতবে। কেননা তৃণমূল কংগ্রেসের আজকে এটা আজকের মঞ্চটা এটা অধিকার যাত্রাও ছিল। কেননা যে হিসাবে বাংলার লোক লঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কেন্দ্র সরকার বাংলার বাংলার অধিকারটা কেড়ে নিচ্ছেন, যার জন্য আমাদের নেত্রী, আমাদের নেতা তীব্র আন্দোলনে বসেছিলেন। আপনারা জানেন যে একশো দিনের কাজের টাকা যে হিসাবে কেন্দ্র সরকার গরিব মানুষদের, খেটে খাওয়া মানুষদের অধিকার যে হিসাবে বঞ্চিত করেছেন, তার তাদের বিরুদ্ধে আমাদের সেনাপতি দিল্লিতে গিয়ে আন্দোলন করেছিলেন। পঞ্চাশ লক্ষ মানুষ মানুষ গরিব মানুষদের চিঠি নিয়ে উনি দিল্লির যন্তর মন্তরের ধর্ণা মঞ্চে বসেছিলেন। কেন আজকে তাদের সাংসদরাই বলতেছিলেন, আমরা বলে দিচ্ছি একশো দিনের কাজের টাকা সব টাকা আটকে দিব, স্তব্ধ হয়ে যাবে। ঠিক কেন্দ্র সরকারের কাজটাও তেমনটা করছে। পশ্চিমবঙ্গ সরকারের একশো ষাট লক্ষ কোটি টাকা তারা আটকে দিয়েছেন পশ্চিমবঙ্গের উন্নয়নটাকে স্তব্ধ করার জন্য। কিন্তু একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মেরুদণ্ডটা সোজা আছে, হ্যাঁ, তো এগুলা মানে ষড়যন্ত্রের রাজনীতি করে লাভ হবে না।
Rctv Sangbad, Raiganj.